সকাল সকাল ঘুম থেকে উঠে নিজের জামা কাপড়টা বদলে আগে একটা ব্যায়াম করার জন্য প্রপার ড্রেস পরে নিয়েছি। চুড়িদার পরেও কিন্তু ব্যায়াম ভালোই করা যায়, তাই অনেক সময় আমাদের সুযোগ না থাকলেও তখন আমরা চুড়িদার পরে অনায়াসে এই ব্যায়াম কিন্তু করতে পারি। ব্যায়াম শুরু করার প্রথমেই আমাদের কাজ ওয়ার্ম আপ করা। এই ওয়ার্ম আপ করার মাধ্যমে আমার শরীরটা ব্যায়ামের জন্য প্রস্তুত হবে, নার্ভগুলো অনেক বেশি সতেজ হবে এবং আমরা ব্যায়াম করার জন্য ভেতর থেকে একটা আলাদা উৎসাহ অনুভব করব। এর জন্য হাতে পায়ের বিভিন্ন মুভমেন্ট আছে, সেইগুলো দিয়ে ব্যায়াম শুরু করতে হবে। তাহলে শুরু করা যাক আজকের এক্সারসাইজ। এক্সারসাইজ করবার সময় যখন খুব বেশি জলের কষ্ট অনুভব হবে তখন খুব অল্প করে হালকা উষ্ণ গরম জল খেতে হবে। পরিমাণটা একদমই বেশি নয়, মাত্র এক চুমুক। গলা ভেজানোর জন্য যেটুকু প্রয়োজন সেটুকু পরিমাণে জল খেতে হবে, কিন্তু কখনোই ঠান্ডা জল খাওয়া যাবে না।
পরে যাবে। হ্যাঁ, 5, 6, 7, 8, 9, 10, 1, 2, 3, 4। ব্যায়াম করবার সময় আমাদের মুখ থাকিবে বন্ধ, নাক দিয়ে হালকা করে বাতাস নিতে হবে এবং ছাড়তে হবে, শ্বাস প্রশ্বাস নিতে হবে এবং ছাড়তে হবে। মুখ খুলে কখনোই ব্যায়াম করা যাবে না। আবার মুখকে খুব জোর করেও আটকে রাখার প্রয়োজন নেই। নর্মালি আমরা যেভাবে মুখটাকে বন্ধ রাখি ঠিক সেইভাবে মুখ বন্ধ রাখতে হবে।
এখন ব্যায়াম আমার শেষ হয়ে গেছে। এবার এই যে এক গ্লাস উষ্ণ গরম জল নিয়েছি, এটাকেই আমি কাজের ফাঁকে ফাঁকে খেয়ে নেব। ঠিক আছে, তাহলে আজকের মতন ভিডিওটি শেষ করছি। আমি আমার দৈনন্দিন কাজ শুরু করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।